মসলন্দপুরে এক জুয়েলারি ব্যবসায়ীকে টাকা চেয়ে হুমকির ফোন তৃণমূল নেতার, সেই অডিও ভাইরাল। সেই নিয়ে সাংবাদিক সম্মেলন তৃণমূল নেতা তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ অজিত সাহার। একাধিক বিষয় নিয়ে বলতে শোনা যায় তাকে। পাশাপাশি অডিও ভাইরাল নিয়ে তিনি বলেন, কিছু লোক কুৎসা ছড়াচ্ছে ও অডিওটি এডিট করা হয়েছে। এই ঘটনায় গোবরডাঙ্গা থানায় লিখিত অভিযোগ করা হয়েছে।
দেখুন, এটা সম্পূর্ণ ফেক নিউজ। যারা এই নিউজ করেছেন তারা আদৌ যাচাই করেননি, তারা এখানে এসে খোঁজখবর নেননি পুরো বিষয়টা কি। একটা অডিও সেটাকে এডিট করে আসল কথাগুলোকে বাদ দিয়ে শুধু তারপরে যে আমি রাগ দেখাচ্ছি সেইটাকে দিয়ে একটা চালিয়ে দিল। সে সাংবাদিক আমার সাথে কথা বলেছিল যে সে কথা বলবে, কিন্তু কথা বলেনি, খবর করে দিয়েছেন, ঠিক আছে। মানুষ জানে যে কি হয়েছে না কি হয়েছে, সকলেই জানে, সে তো শুনছেন আপনারা। বলুন।
আপনি তো একটা রাজনৈতিক
ষড়যন্ত্র যখন হয় তার পেছনে কেউ না কেউ তো থাকেই। নেবো, অসুবিধা নেই, কারণ যে কাজের সাথে আমার কোনো যোগ নেই, কোনো টাকা পয়সা লেনদেনে আমার কোনো যোগ নেই। একটা ব্যক্তির 80 লক্ষ টাকা মেরেছে, তার 60 লাখ টাকা ফেরত দেবে, বাজার সমিতির মিটিংয়ে তার স্বীকারোক্তি করেছে এবং প্রথম কিস্তির 20 লাখ টাকা এই রাস্তার সেক্রেটারিকে সঙ্গে নিয়ে অমলবাবুর হাতে পৌঁছে দিয়েছে। এর সঙ্গে আমার সাথে টাকার কি সম্পর্ক? বাকি টাকা যাতে দিতে না হয় তার জন্য একটা স্ক্যান্ডাল করে দাও, অজিত শাহ আমাকে চাপ দিচ্ছে, যাও অজিত শাহর বিরুদ্ধে এইটা খবর করে দাও, তাহলে আমার আর টাকা দিতে হবে না।
ওই অডিও রেকর্ডে শোনা
গরমে হয় না, গরম তো দিতেই হয়, টাকা তো আমরা পাবো, ওই ভদ্রলোক তো টাকা পাবে। তোমার কাছে কেউ যদি 60 লাখ টাকা তুমি যদি পাও, সে যদি 20 লাখ দেওয়ার টাকা না দেয়, তুমি কি তাকে সোনামানা করে আদর করবে না টাকাটা চাইবে?
না, ওখানে প্রাণনাশের হুমকি দিচ্ছেন।
কোনো প্রাণনাশের হুমকি ওখানে দেওয়া নেই, ভালো করে শুনে নাও। আমি বলেছি কি, একটা কথাই আছে ওর মধ্যে, তুই কি লাস্টে মারধর খাবি, এটা আছে।
আচ্ছা, আপনার
আমরা বসেছিলাম, সেই মিটিংয়ে আমরা শ্যামল এবং তার কর্মচারীকে ডেকেছিলাম, অমলবাবু এবং ওই ভদ্র মহিলাকে আমরা ডেকেছিলাম। সামনাসামনি কথাবার্তা হয়, সমস্ত তথ্য প্রমাণ হওয়ার পরে শ্যামল রায় মেনে নেন যে তিনি টাকা নিয়েছেন, তাছাড়া আর পথ ছিল না। তিনি বলেন আমাকে একটু টাইম দিতে হবে, তবে আমি ওই 72 লাখ ফেরত দিতে পারবো না, আমি 60 লাখ টাকা ফেরত দেবো। ঠিক আছে, তাই উনি মেনে নিয়েছেন। 3 কিস্তিতে টাকা দেবেন, প্রথম কিস্তির 20 লক্ষ টাকা তাকে দিয়েছেন, তারপর থেকেই ব্রেক করেছে, আজ না কাল, কাল না পরশু, টাকা জোগাড় হচ্ছে না, এইসব করতে করতে শেষে বলছে আমি টাকা দেবো না, টাকা চুরি করিনি। এতগুলো মানুষ সাক্ষী, একটা বাজার কমিটি, দুটো বাজার কমিটির মানুষ সেখানে ভর্তি, তারা সকলেই সাক্ষী যে ও স্বীকার করেছে যে হ্যাঁ টাকা নিয়েছে, ও টাকা দেবো। আর টাকা না নিলে কেউ কাউকে 20 লক্ষ টাকা ফেরত দেয়? আপনি দেবেন? আপনাকে যদি আমি বলি আপনি আমার কাছ থেকে 10,000 টাকা চুরি করেছেন, আমাকে টাকা ফেরত দিন, আপনি এক টাকাও ফেরত দেবেন আমাকে?
আচ্ছা, মানুষ যখন ক্রাইম করে তার পেছনে তো একটা হিস্ট্রি থাকে, কি কোনো পুরোনো হিস্ট্রি আছে?
প্রচুর হিস্ট্রি আছে। এর প্রথম হিস্ট্রি শুরু হয়, ব্যবসা শুরু হয় খুন দিয়ে। বাংলাদেশে ওদের এক পরিচিত মানুষ, তিনি এখানে কিছু স্থায়ীভাবে বসবাস করে কিছু করতে চাইছিলেন, ওদের কাছে এসে ঠাঁই নেয়। তার কাছে প্রচুর সোনা এবং টাকা পয়সা ছিল, তাকে ওই সচিন পালের বাগানে নিয়ে গিয়ে মার্ডার করে এবং গাছে ঝুলিয়ে দেয়। সেই কেস খায়, 3 মাস জেলে ছিল, সেই কেস বোধহয় এখনও চলছে। সেখান থেকে ওর উত্থান। তারপরে হাবড়া কেশব জুয়েলার্সের কাছে গেলেই আপনারা জানতে পারবেন যে 1.5 কিলো সোনা সেখান থেকে চুরি করে, দুদিন ওখানে বেঁধে রাখে ওকে। তারপরে এখানকার সভাপতি হিরালাল মজুমদার তার মাধ্যমে একটা রফা করে তাকে ছাড়িয়ে আনা হয়। তার ইতিহাস নেই বললে হবে কি করে?
এখন কি চাইছেন?
আমরা চাইছি অমলবাবু তার টাকাটা ফিরে পান।
তো অমলবাবুর যে টাকা, সে টাকা।